খালেক চেয়ারম্যানের বাড়ি এটা না?
আপু কো মার্কেট, তাব্বু ইয়েস্টারডে আসবে।
ইয়েস্টারডে মানে?
প্রিয়তমা ও বরবাদ এর সাফল্যের পর আবারও পর্দায় ফিরছে শাকিব ইধিকা জুটি। প্রিন্স সিনেমায় তৃতীয়বারের মতো এক হচ্ছেন এই দুই তারকা।
ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
আবারও শাকিব খানের নায়িকা হচ্ছেন ইধিকা পাল। প্রিন্স সিনেমায় তৃতীয়বারের মতো জুটি বাঁধছেন তারা। সবকিছু ঠিকঠাক, এখন শুধু আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা। সিনেমাটি পরিচালনা করবেন আবু হায়াত মাহমুদ এবং এটি মুক্তি পাবে আগামী ঈদ উল ফিতরে। শাকিব খানের সাথে প্রিয়তমা মুক্তির পর ইধিকা পালের নাম ছড়িয়ে পড়ে দুই বাংলায়। সিনেমায় তিনি অভিনয় করেছিলেন ইতি চরিত্রে। প্রিয়তমার সাফল্যের পর ইধিকার ডাক পড়ে টালিউড সুপারস্টার দেবের বিপরীতে। তিনি খাজান সিনেমায় অভিনয় করেন। এরপর আবারও শাকিব খানের সঙ্গে বরবাদ সিনেমায় অভিনয় করেন তিনি। সিনেমাটি মুক্তির পর দুই বাংলাতেই এই জুটি প্রশংসিত হয়। এবার ইধিকা আবারও বাংলাদেশের সিনেমায় অভিনয় করছেন এবং সেটি শাকিব খানের বিপরীতে। সূত্র বলছে, শাকিবের আগামী ঈদ উল ফিতরের সিনেমা প্রিন্স এর নায়িকা হিসেবে চূড়ান্ত হয়েছেন ইধিকা পাল। দ্রুতই এই বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসবে। প্রিন্স সিনেমাটি নির্মিত হচ্ছে নব্বই দশকের ঢাকা শহরের আন্ডারওয়ার্ল্ডকে ঘিরে, যেখানে থাকবে ক্রাইম, লাভ, অ্যাকশন ও ইমোশনের সমন্বয়। সিনেমাটি পরিচালনা করবেন আবু হায়াত মাহমুদ, গল্প লিখেছেন মেজবাউদ্দিন সুমন এবং চিত্রনাট্য লিখেছেন তিনি নিজে ও মোহাম্মদ নাজিমুদ্দিন। সিনেমাটির একটি গুরুত্বপূর্ণ চরিত্রের নাম মিলি। এই চরিত্রের জন্য নির্মাতা দীর্ঘদিন ধরেই উপযুক্ত মুখ খুঁজছিলেন, এমনকি অডিশনের বিজ্ঞাপনও দেওয়া হয়েছিল একাধিকবার। শেষ পর্যন্ত মিলি চরিত্রটি কে করছেন সেই খবর মেলেনি। সব ঠিক থাকলে ডিসেম্বরের এক তারিখে ভারতের রামুজি ফিল্ম সিটিতে প্রিন্স সিনেমার শুটিং শুরু হবে। সিনেমাটি দু হাজার ছাব্বিশ সালের ঈদ উল ফিতরে মুক্তি পাবে। Dinajpur T V multimedia desk.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।